Good morning everyone, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, এখন বাজে সময় রাইট 8টা। তো আমার বিছানা টিছানা ওঠানো হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি। তো ঠিক আছে, আমি এখনও বাড়ির কোনো কাজই হয়নি, সমস্ত কাজকর্ম পড়ে আছে। তো আমাদের কাজকর্ম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, দেখতে থাকো আর আমার পাশে থাকো। বন্ধুরা এই দেখো আমার ঘর পুরো গোছানো হয়ে গেছে। দেখো বিছানা উঠিয়ে নিয়েছি, ঠিক আছে। তো দেখো কালকে তোমাদের সঙ্গে রোদের খুব প্রশংসা করেছিলাম না, বলেছিলাম খুব রোদ উঠেছে, রোদ খুব ভালো লাগছে, রোদে ফুল এনার্জি নিয়ে কাজ করেছি। আজকে না আকাশটা একটু ড্যাম ড্যাম করছে, ভালো লাগে বলো তো? মানে রোদ আছে, মানে কালকের মতো ওই জোরটা নেই রোদের মধ্যে। তো দেখো দেখো তোমাদের দেখে হয়তো মনে হবে প্রচুর রোদ, ফোনে আলো আলো লাগছে, কিন্তু এটা জাস্ট আলো, রোদের জোরটা ঠিক নেই। অ্যাকচুয়ালি ঠান্ডার দিনের রোদ তো ওই দেখতেই দেখা যায় আলোর মতো, কিন্তু জামা কাপড় সহজে শুকোতে চায় না, সেটা তো জানোই। তো বন্ধুরা এই যে সকাল থেকে তো বক বক করেই চলেছি, বক বক করেই মনে আজকের ভিডিওটা শেষ করতে হবে নাকি, কাজের এনার্জি আসছে না আজকে, কেন জানি না ভালোই লাগছে না কাজ করতে। তো করতে তো হবেই, কাজ না করলে হবে না। তো এনার্জিটা আনতে হবে শরীরে, এনার্জিটা না আনলে হবে না। তো এনার্জিটা নিয়ে আসি, নিয়ে এসে কাজকর্মগুলো শুরু করি।
তো বন্ধুরা এই দেখো ঘর বাড়ির কোনো কাজই এখনও হয়নি। তো ঠিক আছে, তো চলো দেখো ওই ঘরের বিছানাটা উঠিয়ে নিই, কারণ এই ঘরের বিছানা এখনও উঠানো হয়নি। এখনও দুটো ঘরের বিছানা উঠানো বাকি আছে, শুধু আমার ঘরের বিছানাটা উঠিয়েছি, তো এই ঘরের বিছানাটাও উঠিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখতে থাকো, দেখো এখন মশারিটা খুলে বিছানাটা উঠিয়ে নেব। মনে হচ্ছে শরীরে এনার্জি নেই আজকে, বারবার একই কথা বলতে হচ্ছে যে শরীরে এনার্জিটা কম আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে, বিছানাটা উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে তারপর আসছি, ঠিক আছে। জানালার রোদ্দুরটা দেখো, দুই পাশে দুটা জানালা কিরণ দিচ্ছে আমার মুখের ওপর, মুখের ওপর লাইটিং মারছে, এই পাশে একটা ও পাশে একটা। ড্রিং লাইট নেই তো তাই ওরা লাইট মারছে আমাকে। এই লেপটার এত ওয়েট শালা, আজকে লেপ ভাঁজ করতে করতে ভাঁজ করতে গিয়ে সরি হ্যাঁ ভাঁজ করতে গিয়ে জানো না তো মানে ঘেমে গেলাম, হাঁপসে গেলাম, মনে হচ্ছে কত কাজ করে নিয়েছি, সারাদিনের সব কাজের এনার্জি শরীরের মধ্যে দিয়ে দিয়েছি, হয়রান লাগছিল। তারপরে দেখো রোদগুলো খালি দেখো, লাইটিং মারছে।
কি করব বন্ধুরা, ক্যামেরা ধরারও কেউ নেই, ট্রাইপডও নেই, কিভাবে ভিডিও বানাবো বলো তো? তাও কষ্ট করে বানাচ্ছি।
বন্ধুরা একটা বিছানা ওঠাতে এই অবস্থা, জানি না কেন এরকম লাগছে পুরো। ঠিক আছে, এখনও ওই ঘরের বিছানা উঠানো বাকি আছে, আর একটা ঘরের, জানি তিনটা ঘরের বিছানা উঠাতে হয়। তো ঠিক আছে, এই দেখো বিছানা উঠানো হয়ে গেছে। চলো ওই ঘরের বিছানাটা উঠিয়ে নিই।
তো এই দেখো এই ঘরে চলে এসেছি, এই ঘরের বিছানাটা ওঠানো বাকি আছে, তো বিছানাটা উঠিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এই ঘরে পুজো দিতে হবে, ওই ঘরেও পুজো দিতে হবে, দুই ঘরের পুজো দিয়ে নেব।
তো বন্ধুরা এই ঘরের বিছানা উঠানো হয়ে গেছে, দেখো, ঠিক আছে। কি গো বন্ধুরা, আজকে শুধু মনটা বলছে সারাদিন শুধু তোমাদের সঙ্গে কথাই বলে যাই, কথাই বলে যাই, সারাদিন শুধু তোমাদের সঙ্গে কথাই বলতে ইচ্ছে করছে। কাজের থেকে তোমাদের সঙ্গে কথা বলার এনার্জিটা আজকে আমার বেশি, কি জানি বাবা, এক একদিন এক এক রকম এনার্জি। তো আজকে সারাদিন মনটা বলছে বক বক করে যাই ফোন ধরে। বক বক করলে হবে না বন্ধুরা, চলো এবার এনার্জি নিয়ে চলে আসি। সকাল থেকে বলছি কাজকর্ম করিনি করিনি, তো এখন করেই নেব। তো তিনটা ঘরের বিছানা কেবল উঠিয়েছি, তো সব ঘর বারান্দা মুছে ঝাড়ু দিয়ে, সরি ঘর বারান্দা ঝাড়ু দিয়ে তারপরে মুছে, ঠিক আছে, তারপরে একদম সব কাজ সেরে তারপরেই তোমাদের সামনে আসবো, তার আগে আর আসবো না, কাজটা সেরে তারপরে আসছি।
তারপরে দেখো বন্ধুরা, মেয়ের কাণ্ড আর বলো না, খালি জামা কাপড় আওলাতে থাকবে, এক একটা করে নিবে পরবে, একা একাই তো ওস্তাদ, চেঞ্জ করতেই থাকে সারাদিন, মডেলিং করে। একটু পর পর একবার এই গেঞ্জিটা পরবে, আরেকবার আরেকটা গেঞ্জি পরবে, একটু পরে এটা খুলবে ওটা পরবে, এরকম করতে করতে জামা কাপড়ের ঢিপ লাগিয়ে দেয়। আর আমার অভ্যাস, যেটাই ও পরুক না কেন আমি কেচে দিই, একবার পরলেও ওটা ঝুড়ি ব্যাগে রাখি না। তো ঝুড়ি একটা এত অগোছালো ছিল, তো গুছিয়ে নিলাম। তারপরে যে জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, রোদের জোরটা এখন একটু বেড়েছে দুপুরবেলা, তো জামা কাপড় রোদে দিয়ে নিয়েছি। তারপরে দেখো কত বাসন বের করেছি কলের পাড়ে, তো সমস্ত বাসন মেজে নেব। মেজে নেওয়ার পরে দেখো রান্নাঘরে কাজ হয়ে গেছে। প্রত্যেক দিন আর কি বলবো, রান্নাঘর মোছা, গ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো এই ঘর বাড়ি পুরো ক্লিন, এখন বিকেল হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। তো দেখো ঘর বাড়ির কাজ সমস্ত শেষ, উঠোন ঝাড়ু দিয়ে বারান্দা মুছে ঘর ক্লিন করে নিয়েছি, সরি ক্লিয়ার বলছিলাম, তো ক্লিন করে নিয়েছি। তারপরে যে ঘরে গিয়ে এখন একটু বসবো। তো তোমাদের উঠোনটা দেখিয়ে দিলাম। পাতা না পড়লে খুব ভালো লাগে, মাঝে মাঝে এত পাতা পড়ে যায়।
তো বন্ধুরা শুভ বিকেল, দেখতে পেলে ঘরবাড়ির সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি। তো তোমাদের সকালবেলা বলেছিলাম যে এবার আর বকবক করবো না, সমস্ত কাজকর্ম সেরে তারপরে তোমাদের সামনে আসবো। তো সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে তারপরে তোমাদের সামনে আসলাম, ঠিক আছে।
তো বন্ধুরা একটা আপডেট দিতে চলে আসলাম, মানে কি বলবো, হাসিও পাচ্ছে, মাথাটাও গরম ছিল তখন, রাগও উঠে গেছে। সকালবেলা মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছিলাম আর আমিও ভাত খেয়েছি। তো কাল রাতে বাবা রিঠে মাছ এনেছিল, তো কাঁচকলা দিয়ে রিঠে মাছ করেছিলাম। আর ভাত প্রায় 9টা 9:30টার দিকে আমি রান্নাঘরে গিয়েছি। তো 9টা 9:30টার দিকে তো দেরি হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে রান্না করতে হবে, তো রান্নার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো রান্না করেছি, করে খেয়ে নিয়েছি। তো কয়েক পিস মাছ ভাজা ছিল। তো সকালবেলা মা বললো যে মাছ ভেজে দুষ্টুকে এক পিস দিয়ে দিস, তুই এক পিস খেয়ে নিস, মাছটা ভেজে নিস। তো সকালবেলা আমি আবার মাছটা গরম তেলে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এসে আমি খেলাম। তো মেয়েকে অনেকবার ডাকলাম আয় খাইয়ে দিই আমার সঙ্গে, তো খেলা করছিল বাইরে উঠোনে। সকালবেলায় যেহেতু পাশের বাড়ির ওর যার সঙ্গে আর কি খেলে, তো সে চলে এসেছিলো, তো তার সঙ্গে উঠোনে খেলা করছিল। তখন যে ঠিক আছে আমি তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে ওকে খাইয়ে দেবো। তারপরে গিয়ে তোমার আমি খেয়ে উঠেছি, খেয়ে কলের পাড়ে গেছি হাতটা ধুয়ে আসতে। হাতটা ধুয়ে আসতে আসতে দেখি বিড়ালে মাছ নিয়ে চলে গেছে। বিড়াল ঘরে ঢুকে, মানে এই গেটের দরজার সামনে খেতে বসেছিলাম আমি এই ঘরে, মাঝ হাতে এই ঘরে মেঝেতেই আমি বেশিরভাগ খেতে বসি, কারণ ওই ঘরে ডাইনিংয়ে বসলে পারে না ঠান্ডা ঠান্ডা লাগে ওই ঘরটা, এখন ঠান্ডার দিন তো সকাল সকাল ঠান্ডা লাগে। তো এই ঘরের মেঝেতে খেতে বসি। তো বিড়ালে এসে মাছটা নিয়ে চলে গেছে। তারপরে তো মেয়ে চিৎকার করলাম আমি যে তোকে কখন থেকে ডাকছি আয় খাইয়ে দিয়ে আসলি না, দেখ এখন বিড়ালে মাছ নিয়ে চলে গেছে, ভালো হয়েছে। তারপরে তো ভাত টাত সব ফেলে দিয়ে, বিড়ালের এঁঠো যেহেতু ভাত টাত ফেলে দিলাম। তারপরে কী করলাম, মেয়েকে ডিম পোস্ট করে তারপরে খাইয়ে দিলাম। এই হচ্ছে ব্যাপার।
মহারানী রাতের বেলা কোথা থেকে ঢুকছিস? হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, দেখো না সাইকেলটা কোথায় রেখে এসেছিল। তা বললাম সাইকেলটা তাড়াতাড়ি নিয়ে আয়, যে এখন সাইকেল নিয়ে এসে মহারানী হাঁপিয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে না?
সন্ধ্যা হয়ে গেছে না, ঘরে ঢোকো তাড়াতাড়ি হাত পা ধুয়ে।
ঢুকতেছি। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি পাল্লা দিব।
বাড়ি পাহারা দিবি না, গেটটা লাগা। মস্তান, টগরু মস্তান, ওর নাম রাখতে হবে টগরু মস্তান।
সন্ধ্যা হয়ে গেছে, চোখে দেখতে পাই না।
আর দেখ ঘন্টা বাজে পাশের বাড়ি। আর তুই কি করিস, সন্ধ্যা দিবি না?
দিব।
কবে?
বিকালে, এখনই দিব।
বিকালবেলা কেউ সন্ধ্যা দেয়? হালচালগুলো দেখো একদম গুন্ডা গুন্ডা।
দিব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো বোঝা কোলে নিয়ে তারপরে ভিডিওটাকে শেষ করতে হচ্ছে। তো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, ঠিক আছে? Tata, bye bye.